সকালবেলা কি রান্নাবান্না করবো একেবারে ভেবেই পাচ্ছিলাম না, একটু একটু করে অনেক কিছুই রান্না করে ফেললাম। যখন অনেক বাজার হাট থাকে না তখন বুঝতেই পারি না কি রান্নাবান্না করবো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ভগবানের সেবা হয়ে গেছে। এদিকে জয়িতা স্কুল যাবে, তো ওর জন্য একটুখানি চিড়ের পোলাও বানিয়ে নিয়েছি, ওকে দিয়ে দেবো। তো অল্প করেই করেছি। গাড়ি এসে গেছে, ও খাওয়ার টাইম পাইনি, একেবারে টিফিনের মধ্যে দিয়ে দিয়েছি, স্কুলে গিয়ে খেয়ে নেবে। যাই হোক, আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। আজকে সকালে কী রান্না করবো এখনও বোঝা যাচ্ছে না। তো একদিকে ডাল বসিয়েছিলাম আর একদিকে অন্নটা বসিয়েছিলাম, ওটা হয়ে গেছে। দুটো আম ছিল, আমগুলো নষ্ট হয়ে যায় বলে দুটো আম একসাথেই চাটনি করে নেবো, অন্নটা হয়ে যাওয়ার পর উবুর করে দিয়েছি। তো অনেক রকমের সবজি ছিল, শিম ছিল, তো অল্প অল্প করে সব রান্নাবান্না শুরু করেছি। তো শিম ভেজে নিলাম, অন্যদিন শিমের ঝাল করি, আজকে শিম ভাজাই করেছি। এদিকে মুগের ডাল করেছিলাম, একটু ধনে পাতা কড়াইশুঁটি দিয়ে দিলাম সবার শেষে। প্রভুজি একটু হাঁটতে হাঁটতে গঙ্গাধারে গেছিলো, তো শাক পেয়েছিলো, কিছু অন্য শাক পায়নি। আমাকে বললো যে শাক আনবো, তো আমি বলেছিলাম এনো ভাজা শাক। তো ভাজা শাকের মধ্যে এখন মেথি শাকই পাওয়া যাচ্ছে, তো ওই অল্প করে দুটো মেথি শাক নিয়ে এসে সবই ফেলা গেছে ছোটো ছোটো। এখন আর মানে গরম পড়ে গেছে, মেথি শাকটা অতটা ভালো উঠবে না, যাই পেয়েছে ভেজিটেবিল দিয়ে ভাজবে। এদিকে বাদাম ভেজে নিয়েছি আর সবজি দিয়ে ওটাকে ভাজছি। আর এদিকে আমের চাটনিটাও বসিয়ে দিলাম। আর ওই যে দুটো আটি শাক একটুখানি হয়েছে, তাই সবজি দিচ্ছি দিয়ে, আর এটাকে ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেবো। আর বাদামটা সবার শেষে ওর সাথে মিশিয়ে দেবো। আনাজপত্র ঘরে তো অনেক কিছুই আছে, বাঁধাকপি ফুলকপি সব কিছু আছে, কিন্তু এই শাক করতে গিয়ে অনেকখানি টাইম চলে গেছে, আর সব রান্না অল্প অল্পই হয়েছে, তাই জন্য প্রেশার কুকারের মধ্যে আবার একটুখানি আলু সেদ্ধ বসিলাম। কী রান্না করবো বুঝতেই পারছিলাম না। এদিকে শিমও অল্প করেই করেছি, ওইদিকে শাকও অল্প হয়ে গেল, আর চাটনি করেছি, ডাল করেছি। ওই জন্য আলুটাকে একটুখানি আলুর চোখা বানিয়ে নেবো, মানে ভেজে নেবো। কড়াতে একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছিলাম, নুন হলুদ দিয়ে আলুটার মধ্যে দিয়ে ভেজে নিয়েছিলাম, তো হয়ে গেছে। একটু শুকনো লঙ্কাও ভেজে ওর মধ্যে মাখিয়ে নিয়েছিলাম, এটা বেশ ভালোই লাগে ডাল দিয়ে। এই যে সব রান্নাবান্না কমপ্লিট, এদিকে মিষ্টি দইও ছিল, টাইম হয়ে গেছে। এখন ভগবানকে ভোগের থালাটা সাজিয়ে দিয়ে আর প্রভুকে দিয়ে দেবো, ও সেবা দিয়ে দেবে। এই যে ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, সাথে শশা ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম। সব কিছু মিলিয়ে এখন প্রসাদ গ্রহণ করব। থালা বেড়ে নিয়েছি, প্রভুকেও থালা দিয়ে দিয়েছি। গোগো কলেজে চলে গেছে, আর অল্প অল্প করে অনেক কিছুই রান্নাবান্না হলো। যাই হোক, প্রসাদ পেয়ে প্রভুজি আবার কাজে চলে যাচ্ছে, আমি আবার ঘরে কাজকর্মগুলো সারবো। রান্নাঘরে বাসন কটা মেজে নিয়েছি, রান্নাঘরটাও মোছা হয়ে গেছে। এখন এগুলো উবুর করে দিচ্ছি। আর মাঝে মাঝে এরকমই মনে হয় কি রান্না করবো না করবো, তো রাত্রিবেলা আবার অনেক মানে কিছু করতে হবে, যেহেতু তরকারি করে নিই, একটা বড় তরকারি করে নিলে রাত্রিবেলা পর্যন্ত থাকে, কিন্তু আজকে আর সেটা হয়নি, রাত্রিবেলা আবার অন্য কিছু করবো। অনেক দিন ধরে জামা কাপড়গুলো সব পড়ে আছে, ভাঁজ করে এখন মেলে মানে আলমারিতে তুলে রাখলাম, আলমারি গোছানো হয়নি, ওই যা হোক করে রেখে দিলাম, পরে দেখা যাবে আবার আলমারিটা একদিন গুছিয়ে নেবো। আর প্রভুজি আজকে খুব তাড়াতাড়ি চলে এসেছে, দুধ নিয়ে এসেছে, আইসক্রিম নিয়ে এসেছে, দই নিয়ে এসেছে, দুধগুলো ফ্রিজে ঢুকে দিয়েছি। আর আইসক্রিম এখন ভগবানকে সেবা দেবো তুলসী পত্র দিয়ে, তারপর আমরা দুপুরবেলা প্রসাদ পাবো। তো এই যে এখন এটা হলো সন্ধেবেলা। সন্ধেবেলা এই ভগবানের সেই হলুদ মুড়ি, যেটা নিত্যানন্দ ত্রয়োদশীতে দিয়েছিল সেই মুড়ি, ভগবান হলুদ মুড়ি খেতে খুব ভালোবাসে, তার সাথে একটু কাঁচা ছোলা ভাজা ছোলা নিয়েছিলাম, আর একটুখানি বৈদিক চা করে নিয়েছিলাম। প্রভুজি আর আমি এই প্রসাদ পাচ্ছি। জয়িতা পড়ছে, গোগো পড়াশোনা করছে, জয়িতার সামনে পরীক্ষা, তাই জন্য। আর এদিকে আমি পাস্তা করে নিচ্ছি, পাস্তাটা সেদ্ধ বসিয়ে দিলাম, কিছু ভেজিটেবিল ভেজে নিলাম। আজ রাত্রিবেলা রুটি করবো না ভাবলাম, কেন যেহেতু তরকারি নেই, তরকারি রুটি করতে অনেকখানি সময় লাগবে, তাই জন্য শর্টকাটের মধ্যে পাস্তাটাই করে নিলাম। একটু সাম্বার মশলা দিয়ে দিয়েছি, আর ভেজিটেবিলটাকে ভেজে নিয়ে একটুখানি বাঁধাকপি সবার শেষে দিলাম, ওটা হালকা করে নেড়ে নিয়ে পাস্তাটা দিয়ে দিয়েছি। আমার শসা কুচি আর লঙ্কা কুচি দিয়ে দিলাম, একটু ধনে পাতাও দিয়েছিলাম। এই যে সস দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম তুলসী পত্র দিয়ে। এই হলো রাতের প্রসাদ। আর আজকের মধ্যে ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।